কারণ ডায়াবেটিস এমন একটা রোগ যেটা এখন মহামারী, যে আমাদের আবাল বৃদ্ধ বনিতা সবাই ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। প্রেগনেন্সির সময় মা বোনেরা ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। এমনকি দুঃখজনক হলেও সত্য যে আমাদের যে জরিপ যেগুলি স্কুল লেভেলে, এই স্কুলের বাচ্চারা পর্যন্ত এখন ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছে। এবং এটা মহামারী এবং এটার গুরুত্বের জন্যই কিন্তু আমরা অনেকেই জানি যে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এমনকি আমাদের জাতিসংঘ ফোরটিন নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস হিসাবে ঘোষণা করে এবং এটা সারা দুনিয়া এখন এটার গুরুত্বের জন্য ফোরটিন নভেম্বরকে ওয়ার্ল্ড ডায়াবেটিস দিবস হিসাবে উদযাপন করছে। বাংলাদেশের প্রায় দেড় কোটি লোক ডায়াবেটিস এবং প্রায় দেড় কোটি লোক অপেক্ষা করছে ডায়াবেটিস হওয়ার জন্য। এটা আমাদের জন্য একটা বিরাট বোঝা। এখন আমরা যদি সচেতন হই, দেন আমার ডায়াবেটিস হতে দিব না, তাহলে আমরা এটা থেকে রক্ষা পাবো। যাদের হয়ে গেছে তারা যদি সঠিক চিকিৎসা নেন, সুগারটাকে ভালো কন্ট্রোল করেন, আলহামদুলিল্লাহ ডায়াবেটিস নিয়েও স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। তাহলে প্রয়োজন হচ্ছে আমাদের সচেতনতা, এবং সচেতনতা বৃদ্ধি করার বিভিন্ন উপায় একটা হচ্ছে বই, যেটা সহজে একটা লোক কিনতে পারবে, পড়তে পারবে, জ্ঞান আহরণ করতে পারবে, সে আরও দশজনকে বুঝাইতে পারবে যে ডায়াবেটিস মানে এই। যার হয়ে গেল সে কিভাবে চিকিৎসা নিবে তারও একটা গাইডলাইন দেওয়া আছে, না হওয়ার জন্য গাইডলাইন আছে। যে সমস্ত জটিলতা হইতে পারে, বিশেষ করে হার্টের জটিলতা, এটা থেকে আমরা কিভাবে মুক্ত থাকবো, প্রিভেন্ট করব, সেটারও পথ দেখানো আছে। তা আমরা একটা সাধারণ মানুষের জন্য ‘আপনার ডাক্তার যদি বলেন, তাহলে এই যে বইগুলা, এই বইটা তার কাছে থাকা মানে আপনার ডাক্তারের মতো হয়ে গেল। এটা থেকে যে জ্ঞান আহরণ করতে পারবে, এর মাধ্যমে সুগারও কন্ট্রোল করতে পারবে, প্রিভেনশনও করতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন উদযাপন করতে পারবে। সেই জন্য আপনার নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন, অনলাইনে আপনার কাছে আপনি বই পড়ে যাবে, আপনি উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।